কোনো প্রকার ক্যারামেল করা ঝামেলা ছাড়া এভাবে কটকটি বানিয়ে নিলাম। এর আগে আমি একদিন কটকটি বানাতে গিয়ে সেটা নষ্ট করেছি। আজকের কটকটিটা খুব সুন্দর হয়েছে। আর আমি কিভাবে আজকের কটকটিটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে বাদাম বের করে নিয়েছি। এই বাদামগুলো কিন্তু কাঁচা, আমার কাছে ভাজা বাদাম ছিল না, তাই আমি কাঁচা বাদামটাই ছিলে নিচ্ছি আর আগে একটু ভেজে নিব। আমি বাদাম এবং লালি এই দুইটা উপকরণ দিয়েই আজকের কটকটি বানাবো। এটা হচ্ছে খেজুরের গুড়ের লালি। আর আমি যেটাতে সেট করব সেই পাত্রটাতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর আমি এখন বাদামটা ভেজে নিচ্ছি। এর আগে একদিন আমি কটকটি বানাতে গিয়েছিলাম চিনি দিয়ে, সেটা আমার হয়নি, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। অনেকগুলো বাদাম এবং তিল ওগুলো নষ্ট হয়েছিল। আর আজকে আমি কিছু বাদাম নিয়েছি যেন খারাপ হলেও সমস্যা না হয় এই জন্য। আর আমি প্রথম আজকে লালি দিয়ে এই কটকটিটা বানাচ্ছি। মানে কটকটি ফেসবুকে ঢুকতে দেখলাম মুস্তারিন আপু বানিয়েছে, দেখে আমারও খেতে ইচ্ছে করলো। এর আগে আমি যা বানাতে চেয়েছিলাম আমার বাচ্চাদের জন্য এবং আমার জন্য, কিন্তু আমি সেদিন ব্যর্থ হয়েছি। তাই আজকে আবারও চেষ্টা করলাম। মুস্তারিন আপুর ভিডিও দেখে ভাবলাম যে আপু পারছে তো আমি পারবো না কেন। তা আপু অবশ্য চিনি দিয়ে করেছে, আমি আর চিনি দিয়ে করার রিস্কটা নিলাম না। আমি এখন লালি দিয়ে বানাচ্ছি, যে এই জন্য আমি বাদামটা ভেজে উঠিয়ে নিয়েছি আর ছোলা ছেড়ে নিয়েছি। কড়াইয়ে লালি দিয়ে আমি জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে যখন একটু আঠালো হয়ে আসছে তখন আমি একটি বাটিতে পানি দিয়ে তার ভেতরে এই গুড়ের লালিটা দিচ্ছি, যেন দেখার জন্য যে শক্ত হয়েছে কিনা। তখন শক্ত হয়েছিল না, পরে আরেকটু জাল দিয়ে এরপরে যখন দিলাম তখন দেখছি যে দেখুন শক্ত হয়ে গেছে, টেনেও ছেঁড়া যাচ্ছে না। এ পর্যায়ে এখন আমি বাদামটা দিয়ে দেব। আর কি বলবো এটা টেস্টের কথা, অনেক মজা হয়েছিল। অনেক সময় আছে না চিনি দিয়ে ক্যারামেল তৈরি করতে গেলে দলা পেকে যায়, এই ঝামেলা আর এই গুড়ের লালি দিয়ে হয়নি। আর আমার মনে হয় যে এটা গুড় দিয়ে করলেও সুন্দর হবে, গুড়ের সাথে একটু পানি দিয়ে করলেও ভালো হবে। যেহেতু আজকে এটা আমি প্রথম বানিয়েছি সেই হিসাবে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজাই হয়েছিল। আর যারা আমার এই রেসিপি দেখে লোভ সামলাতে পারছে না তারা কিন্তু অবশ্যই বাসায় একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, মানে ছোটোবেলার দিনে ফিরে যেতে পারবেন। কটকটিওয়ালা মামারা কত পচা বাদাম পর্যন্ত দিয়ে দেয়, আর যখন বাসায় বানাবেন একবারে ফ্রেশ আর ভালো খাবারটা পাবেন। আর দেখুন আমার এটা সেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু ঠান্ডা করে নিব, তাহলেই হয়ে যাবে। আর দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, আর গরম আমি উঠাতে পারছি না, তারপরেও মানে আমার ধৈর্যের <laughs> বাঁধ ভেঙে যাচ্ছে আপনাদের দেখানোর জন্য। আর এদিকে আমার ছোট ছেলেটা আমার মতো হয়েছে, তারও ধৈর্য হচ্ছে না এটা খাওয়ার, আর সহ্য করতে পারছে না, সে খাবে, তাই গরম গরমে এটা উঠাচ্ছিলাম, একটু ঠান্ডা হলে ভালো হতো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।